আম্মু আর না আজান দিচ্ছে তো, তুমি নামাজ পড়তে যাও না, আর রং তামসা কইরা, রং তামসা না কইরা নামাজ পড়তে যাও।
কি রং তামসা কি আবার?
রং তামসা।
সেটা আবার কি?
বড় মামা কখন বের হয়ে গেছে?
সকালবেলা।
মোবাইল রেখে দাও, নামাজ পড়তে যাও, রং তামসা শুরু না কইরা।
<laughs> রং তামসা আবার কি? হ্যাঁ,
তুমি যে আগে বলছো যে বাবা হচ্ছে আগে গিয়ে আমরা নাজিরা বাজারে
গেছি আর বলছি রং তামসা করে,
যাওয়ার পথে যে বাবা বলছিল, হ্যাঁ বেশি কথা না বলে তাড়াতাড়ি নামাজ পড়তে যাও।
রং তামসা করি ওইটা। তো তুমিও চলো।
ফাতেমা আমি খেলতে,
খেলতেছি কেন? তুমি আম্মুর সাথে চলো। হ্যাঁ
আমি তো শুধু গাড়ি নিয়ে যাব।
চলো।
এগুলো পড়বো না হোয়াটসঅ্যাপ দিয়ে পড়বো, যাও।
পড়বা?
নামাজ পড়ে দোয়া করবো, নামাজ পড়ে দোয়া করবো যে আল্লাহ আমার আর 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 নাম সবাইকে ভালো রাখো, আমার আর মানুষ, আমার ভালো মানুষদেরকে ভালো রাখো, এটা বলবো।
হ্যাঁ, কি দোয়া করবা? আর আর আর
আর কিছু না, আর কিছু না, না।
আর কিছু না?
নামাজ পড়লে কমে যাবে।
অসুস্থতা কমিয়ে দাও, এটা বলবো।
কি বলবা?
আমার আম্মুর অসুস্থতা কমিয়ে দাও আল্লাহ, এটা বললে বলবে যে আল্লাহ হ্যাঁ আমার ছোট বান্দারা আম্মু অসুস্থ, আমি ঠিক করে দিতে পারবো না।
হ্যাঁ, তারপর
আল্লাহর কি হই আমরা?
ছোট বান্দা হই,
আর নবীর
উম্মত হই।
আল্লাহদের উম্মত,
নবীর উম্মত,
আর
আল্লাহর বান্দা।
আল্লাহর বান্দার আল্লাহ বলবে যে আমার ছোট বান্দাটার মা অসুস্থ, আমি অসুস্থতা কমিয়ে দিই, এটা বলবে।
তুমি দোয়া করলে?
হ্যাঁ
তো দোয়া করো, চলো
তাড়াতাড়ি চলো,
তাড়াতাড়ি চলো, চলো আসো, আজকে নামাজ পড়ি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, অজু করতে হবে না?
আমি তো করতে পারি
নামাজ পড়ার আগে তো অজু করতে হয়, অজু শিখিয়ে দেবো, চলো।
কিভাবে
আজকে বাথরুমে যাও, আজকে তোমাকে অজু শিখিয়ে দেবো। কল ছাড়ো, তুমি হাত মুখ ধো। আজকে আব্দুর রহমান নামাজের অজু করে আম্মুর জন্য নামাজ পড়ে দোয়া করবে না?
করছি।
কি মা, গাড়িগুলো ধুতেছো কেন?
আম্মু আমার গাড়িগুলো উঁচু করবে, নামাজ পড়বে, তোমার জন্য দোয়া করবে।
তোমার গাড়িগুলো অজু করবে নামাজ পড়ে? উঠা হয়েছে তোমার গাড়িগুলোর অজু। চলো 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 চলো,
না হয় নাই, ডুবতে
অজু কি ডুবে করে নাকি? চলো দেরি হয়ে যায়।
আমি একটু নামাজ পড়বো, এরপর আমার গাড়িগুলো নামাজ পড়বে, আমি ও দোয়া করবো, আমার গাড়িগুলো দোয়া করবে। আগে আমাকে নামাজ পড়তে দাও।
আগে তোমাকে নামাজ পড়তে দিব?
হ্যাঁ দাও, মশলা বিছিয়ে দাও।
আচ্ছা। হ্যাঁ, মশলা বিছিয়ে দিব। চলো আম্মুর রুমে চলো, চলো আম্মুর রুমে চলো।
হ্যাঁ নানু কোথায়?
নানু অজু করতে গেছে, চলো আসো।
কোথায়? খবরে।
চশমা পরে নামাজ পড়তে পারবা?
হ্যাঁ টুপি দাও, টুপি।
মশলা বিছিয়ে দিচ্ছি। হ্যাঁ, টুপি দিতাম।
হ্যাঁ
আচ্ছা টুপি দিচ্ছি। হ্যাঁ,
ছোট টুপি দিও, আমি কিন্তু বড় না।
তুমি বড় না?
না আমি ছোট।
এই বড় তো। আচ্ছা তোমার জন্য আগে এটা দিয়ে পরো, এখন আম্মু টুপি কিনে আনবো নতুন বের হলে, ঠিক আছে? খেলনা কই নাও?
হ্যাঁ নামাজ পড়ছে।
খেলনা কোথায় নাও? খেলনা নামাজ পড়বে?
হ্যাঁ
আচ্ছা শুরু করো নামাজ। কি বলবা নামাজ? রুকু দাও, রুকু।
হ্যাঁ রুকুতে, রুকুতে যাব
হ্যাঁ, না না, সোজা হয়ে দাঁড়াও, ওগুলো রাখো, হাত বাঁধো, হাত বাঁধো, হাত বাঁধো, বুকে হাত বাঁধো। এবার রুকুতে যাও। রুকু এটা না তো, তখন যেটা করছো ওইটা রুকু। হ্যাঁ, আবার দাঁড়াও। হ্যাঁ, এবার বসো, সিজদা দাও, আবার সিজদা দাও, আবার বসো, বসে দাঁড়াও, আবার হাত বাঁধো, আবার রুকুতে যাও, আবার বসো, সোজা হয়ে দাঁড়াও, আবার বসো,
কিভাবে?
ওই তখনকার মতো বসো, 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 সিজদা দাও দুইবার, আবার আবার বসো। পায়ে দুই পায়ে দুই হাত দাও, দুই পায়ে দুই হাত রাখো।
হ্যাঁ
না এভাবে নাও, তখনকার মতো বসো। এবার সালাম ফিরাও, সালাম ফিরাও।
হ্যাঁ
ডান দিক কোনটা? ডান দিক।
এই যে
হ্যাঁ, আসসালামু আলাইকুম বলো,
আসসালামু আলাইকুম
রহমাতুল্লাহ। হ্যাঁ, আবার বাম,
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার ওইদিকে ফিরো, বাম দিকে, বাম দিকে ফিরে সালাম দাও,
হে আল্লাহ আমি তোমার ছোট বান্দা। হে আল্লাহ আমি তোমার ছোট বান্দা।
হাত উপর উঠাও।
হ্যাঁ
এভাবে কি মুনাজাত? হ্যাঁ,
হে আল্লাহ আমি তোমার ছোট বান্দা, আমার আম্মু অসুস্থ, আমার আম্মু অসুস্থতা ঠিক করে দাও। আমার বাবা আর আম্মু যাতে অনেক ভালো থাকে, আমি যাতে মানুষের মতো মানুষ হতে পারি, আমার আম্মু আর বাবাকে যাতে ভালোবাসতে পারি।
ভালোবাসতে পারো? আমিন বলো।
আমি আসো আসো আম্মু, আমি একটু তোমাকে খুঁজি।
তুমি দাও আম্মুকে, তুমি এসে উঠে এসে ফু দিয়ে যাও।
তুমি সুস্থ হয়ে যাবে আম্মু তাড়াতাড়ি, আমি তোমার জন্য দোয়া করছি।
তাই?
হ্যাঁ।
তুমি যেহেতু দোয়া করছো আম্মু ইনশাআল্লাহ তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই গাড়িটা কই যাবে আম্মু?
কই নিয়ে যাবে?
হ্যাঁ?
কই নিয়ে যাবে?
কাকে?